Red Green Online present.
আমরা জানি যে বাংলাদেশের অর্থনীতি মূলত তিনটি ভিত্তির উপর দাঁড়িয়ে আছে: কৃষি, তৈরি পোশাক শিল্প এবং প্রবাসী আয়। মুক্তিযুদ্ধ করে যখন আমরা দেশটা স্বাধীন করেছিলাম উনিশশো বাহাত্তর সালে, বাহাত্তর তিয়াত্তর সালের বাজেট ছিল আমাদের দেশে সাতশো ছিয়াশি কোটি টাকা মাত্র। এবারের বাজেট হয়েছে সাত লাখ নিরানব্বই হাজার টাকার মতো, অর্থাৎ প্রায় হাজার গুণ বেশি। এই যে বিশাল পরিবর্তন, উন্নয়ন কিংবা বৃদ্ধি যাই বলুন না কেন, এটা কাদের অর্জন? অর্থাৎ আমাদের সক্ষমতা বৃদ্ধির মূল শক্তি দেশে বিদেশে কর্মরত শ্রমজীবী মানুষ এবং এদেশের কৃষিজীবী মানুষ। কিন্তু আমরা এই বাজেটে সেই কৃষক, সেই শ্রমিক, সেই পেশাজীবী, সেই প্রবাসী শ্রমিক, তাদের জন্য আমরা কি দেখছি? আমি আমরা শুধু শ্রমিকের কথাই বলি, আমি বেসিক্যালি শ্রমিক আন্দোলন থেকে আসা বলেই বলছি আর কি, যে আমাদের দেশে কৃষি বাজেট আছে। আপনি যদিও অনেক আমাদের সহকর্মীরা বলেছেন আর কি যে কৃষি উন্নয়নের উপযোগী বাজেট এটা মোটেও হয় নাই। আমাদের শিল্পর ব্যাপারে বাজেট বলা আছে, স্বাস্থ্যের ব্যাপারে বলা আছে, শিক্ষার ব্যাপারে বলা আছে, প্রতিরক্ষার ব্যাপারে বলা আছে, কিন্তু শ্রমিকদের ব্যাপারে এই বাজেটে সুস্পষ্ট করে কিছু বলা নাই। তাদের মজুরি বৃদ্ধি, তাদের জীবনমান উন্নয়ন, তাদের দক্ষতা বৃদ্ধি, কোনো ব্যাপারেই স্পষ্ট দিক নির্দেশনা এই বাজেটে আমরা দেখি না। অন্যদিকে উনিশশো বাহাত্তর তিয়াত্তর সালে বাংলাদেশের ভূমিহীনের সংখ্যা ছিল শতকরা বত্রিশ ভাগ, এটা বেড়ে এখন হয়েছে শতকরা ছিয়াত্তর ভাগ। তাহলে কৃষকদের আমরা কল্যাণ করতে পারি নাই, তারা আরও বেশি ভূমিহীন হয়ে পড়েছে, আরও বেশি নিঃস্ব হয়ে গেছে। এদের কল্যাণের জন্য কি প্রস্তাবনা আছে এই বাজেট? আমাদের দেশে আয় বৈষম্য কি পরিমাণ বেড়েছে এটা আমরা যারা পত্রপত্রিকা পড়েন তারা সবাই আপনারা দেখেছেন। স্বাস্থ্য ক্ষেত্রে বৈষম্য বেড়েছে, শিল্পক্ষেত্রে বৈষম্য বেড়েছে, স্বাস্থ্য এবং সম্পদের ক্ষেত্রে বৈষম্য বেড়েছে, এমনকি খাদ্য গ্রহণে বৈষম্য বেড়েছে। বৈষম্য বেড়েই চলেছে, ধনী আরও ধনী হচ্ছে, দ্রুত বৃদ্ধি পাচ্ছে অতি ধনীর সংখ্যা। এমনকি একটা রিপোর্ট বলছে যে জনসংখ্যার অনুপাতে আমাদের দেশের, বাংলাদেশের অতি ধনী বৃদ্ধির সংখ্যা এমনকি চীনের চেয়েও বেশি। সুইস ব্যাংকের একটা রিপোর্ট বলেছে যে শুধু গত অর্থ বছরে প্রায় তেরোশো নতুন বিলিয়নিয়ার হয়েছে বাংলাদেশে। যতটুকু বা মানুষ উপার্জন করে, সেটা একজন কৃষি শ্রমিক বলুন বা একজন শিল্প শ্রমিক বলুন কিংবা একজন স্বনিয়োজিত শ্রমিক বলুন, যেমন একজন দোকানদার, একটা রিক্সাওয়ালা, একটা হকার, জিনিসপত্রের দাম যত বাড়ছে তত তার প্রকৃত উপার্জন কমে যাচ্ছে। সে তো নিম্ন আয়ের মানুষ, সে তো ঘুষ খায় না, সে তো অর্থ পাচার করে না, সে তো চোরাচালানিতে যুক্ত না, কিন্তু তাকেও তার জীবন এবং পরিবার নিয়ে চলতে হয়, বাঁচতে হয়। তার প্রকৃত উপার্জন দ্রুত হ্রাস পাচ্ছে। আমরা জানি যে পোশাক শিল্প থেকেই শুধু বাংলাদেশ সরকার প্রায় আশি হাজার কোটি টাকা প্রত্যক্ষ কিংবা পরোক্ষ পান, কর পান।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.